নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায়ৈ সততং নমঃ।
হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। তো আজ হচ্ছে মহালয়া। আজ থেকে পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা। তো আজ সকালবেলা হাট থেকে বাড়ি এসে দিয়ে আজকে বিকেলবেলা আমাদের অগ্নিশ নাট্যগোষ্ঠীর একটি অনুষ্ঠান ছিল। তো অনুষ্ঠানটি হচ্ছে এই বছর মহানায়ক উত্তমকুমারের নিরানব্বইতম জন্মদিন উপলক্ষে আমরা একটি অনুষ্ঠান করেছিলাম। তো আজকের অনুষ্ঠানে সব গানই মহানায়ক উত্তমকুমারের সিনেমার গান দিয়ে গাওয়া হচ্ছিল এবং স্টেজে উত্তম কুমারের একটি ছবিতে গৌতম ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছিল। আর অনুষ্ঠান শুরুতেই বেশ সুন্দর একটা গান দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়েছিল। সন্তুদা মানে আমাদের গ্রুপের ডিরেক্টর, সে অনুষ্ঠানটি শুরু করেছিল তার বক্তব্য রেখে। তো সন্তুদার উত্তম কুমারকে নিয়ে একটা বইও আছে, যেখানে উত্তম কুমারকে নিয়ে একশোটি কবিতার বই সন্তুদা লিখেছিল এবং বিভিন্ন কলা কুশলীরা, বিভিন্ন গ্রুপের লোকেরা এসে এসেছিল, তারাও গান করেছিল এবং কবিতা আবৃত্তি পাঠ হয়েছিল। তো যাই হোক, অনুষ্ঠানটা খুব ভালো হয়েছিল এবং যেহেতু আজকে মহালয়া ছিল, অর্থাৎ দেবীপক্ষের সূচনা, তাই জন্য আরও অনুষ্ঠানের একটা আলাদাই অ্যাটমসফিয়ার তৈরি হয়েছিল। তো যাই হোক, যেহেতু পুজো শুরু হয়ে গেছে, তো শেষে অবশ্যই একটা দুর্গা ঠাকুর দিয়ে অনুষ্ঠানটি শেষ করলাম। ভালো লাগলে।